স্বামী আর প্রেমিকের মধ্যে একটা জিনিসের আকাশ পাতাল তফাৎ আছে। প্রেমিকের জীবন কেমন? তুমি কোথায় আছো, কি করছো, কি খাচ্ছ, আমার জানটাকে খুব বেশি মিস করছি। প্রেমিকের কাজ হলো শুধু ফ্রি ডেলিভারি অফ লাভ, দায়িত্বের বেলা তো শূন্য। তাকে কাজ করতে হয় না, কোনো কিছুর বিল দিতে হয় না, এমনকি তার প্রেমের বাতিতেও ঘরের বাতি জ্বলে ওঠে না। কিন্তু স্বামীকে দেখো, সে হ্যাঁ ঠিকমতো ফোন দিতে পারে না, সময় দিতে পারে না, কিন্তু তার মাথার মধ্যে দুনিয়ার চাপ। সে সকাল ভোর থেকে উঠে, ঘুম থেকে ওঠার পর সকাল থেকে শুধু সে চিন্তা করে যে আজকে কি বাজার করব, বাচ্চার অফিসের ফিস কিভাবে দিব, সারাদিন কিভাবে সংসারের সব খরচ বহন করব, কিভাবে সংসারের সমস্ত ঝামেলা মেটাবো, পরিশোধ করব প্রত্যেকটা বিলের কাগজ। স্বামীর মাথায় শুধু এই জিনিসগুলো থাকে। হ্যাঁ, এই জিনিসগুলো ঘুরে বিদায় সে আমাদেরকে টাইম মতো সময় দিতে পারে না, যেহেতু সে প্রেমিক না। আর প্রেমিকের কাজ হলো তার কোনো কাজ নাই, খেয়ে দিয়ে তার কাজ একটাই, জাস্ট ফোনটা চার্জে লাগানো। ফোনটা সে চার্জে দিবে আর তোমার সাথে গল্প করবে, কথা বলবে। কিন্তু হাজব্যান্ড সে দিন রাত 24 ঘন্টা এক করে শুধু তোমার জন্য ভাবতেছে, তোমার জন্য করতেছে, তাই সে তোমাকে সময় দিতে পারতেছে না। আর ওটাই আমাদের থেকে ভালো লাগে না। আমরা বাঙালি নারীরা ওটাই পছন্দ করি না। আমরা বলি যে আমাদের হাজব্যান্ড আমাদেরকে সময় দিচ্ছে না, আমাদের খোঁজ খবর নিচ্ছে না। আরে ভাই, সে আমাদের জন্যই তো খাটতেছে নাকি? আসলে যদি এই জিনিসগুলো মেয়েরা বুঝতো তাহলে প্রত্যেকটা সংসারে আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া হতো না, কোনো অসুবিধা হতো না। কিন্তু আমরা এটা বুঝি না দেখি আমাদের স্বামীদের সাথে সারাক্ষণ আমাদের ঝগড়া লেগে থাকে। আমরা চাই কি আমাদের হাজব্যান্ডের জন্য আমাকে, মানে আমাদেরকে প্রেমিকের মতো ভালোবাসে, তাদের মতো সারাক্ষণ ফোন দেয়, ভালোবাসার মিষ্টি মিষ্টি কথা বলে। কিন্তু আমরা এটা ভুলে যাই যে তারা তো সারাদিন খাটুনি খাটে আমাদের জন্য, কীভাবে আমাদের পেটে ভাত জোগাড় দিবে, কীভাবে আমাদের প্রত্যেকটা শখ আহ্লাদ ইচ্ছা পূরণ করবে। প্রেমিক তো ক্ষণিকের জন্য, কিন্তু হাজব্যান্ড সারা জীবনের মাথার ছায়া হয়ে থাকে। আর এই জিনিসগুলো যদি বাঙালি নারীরা আমরা বুঝতাম তাহলে আমাদের হাজব্যান্ডের সাথে আমাদের কখনো কোনো ঝগড়াই হতো না। এবং কি দুজন দুজনকে যদি এই বুঝার মানে ইয়েটা থাকতো তাহলে তার কোনো কথাই নেই। যাই হোক, তো তোমরা এই মানে কথাগুলো শুনে কি বুঝলে আপুরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা। আমার মতে কিন্তু এটাই ঠিক, যদি আমরা দুজন দুজনকে বুঝি, আমরা যদি প্রেমিককে না খুঁজি, আমরা যদি সত্যি আমাদের হাজব্যান্ডকে খুঁজি, তাহলে কিন্তু লাইফটা অনেক বেশি সুন্দর হবে। সুন্দর। প্রেমিক সে তো দায়িত্বে একেবারে জিরো, কারণ তার একটাই দায়িত্ব, সে শুধু ফোন চার্জ লাগাবে আর তোমাকে ফোন দিয়ে মিষ্টি মিষ্টি কথা বলবে। কিন্তু হাজব্যান্ড, হ্যাঁ সে ঠিকই আমাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলে না, একটা মেসেজ দিয়ে খোঁজও নেয় না, কিন্তু দিন শেষে সেই চিন্তা করে যে কাল আমাকে ঠিক কিভাবে আমার প্রত্যেকটা জিনিস সে আমার কাছে এনে দিবে, কিভাবে আমার প্রত্যেকটা শখ সে পূরণ করবে, কিভাবে প্রত্যেকটা জিনিস আমার হাতের কাছে এনে দেবে যেন আমার কোনো অসুবিধা না হয়। এগুলোই হচ্ছে আসল ভালোবাসা। তো আমি মনে করি আমার মতে যে দায়িত্বেই হচ্ছে আসল ভালোবাসা প্রকাশ পায়। দায়িত্ববোধ থাকলে সেখানে ভালোবাসাও থাকে, আর দায়িত্ববোধ যেখানে নেই সেখানে কোনো ভালোবাসা নেই। এই কথাগুলো হয়তো অনেকের কাছে তেতো লাগবে, অনেকের কাছে মিষ্টি লাগবে। তো কার কাছে কেমন লেগেছে আমি জানি না, বাট সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আর আজকে শুটকির ভর্তা দিয়ে আর ডিম আলু দিয়ে ভাত খেয়েছি, অনেক বেশি মজার ছিল। সবাই আল্লাহ হাফেজ, টাটা।